জয় জগন্নাথ। জগন্নাথ অর্থাৎ জগতের নাথ যিনি, জগন্নাথকে শ্রীকৃষ্ণের অবতার রূপ বলা হয়। তাই এই জগন্নাথ দেবের পুজো অর্থাৎ এই রথযাত্রার দিনে, পবিত্রতম দিনে যদি একটি বিশেষ কাজ করতে পারেন, তাহলে আপনার সংসার সুখ শান্তিতে ভরে উঠবে, মুক্তি হবে রোগ বিসুখ সমস্ত ঋণ এগুলো থেকে। রথের দড়িতে টান দিলে যেমন সমস্ত পাপ দূর হয়, ঠিক এর সাথে যদি একটি এই বিশেষ উপায়টি যদি করতে পারেন, অর্থাৎ শোবার সময় বালিশের নিচে এই বিশেষ জিনিসটি যদি রেখে ঘুমোন, তাহলে আপনার জীবনের যাবতীয় সমস্যা সমাধান হওয়া সম্ভব। যদি আপনি কোনো রোগে ভুগেন, সেই রোগ থেকে মুক্তি ঘটবে, সংসার থেকে অশান্তি চিরতরে দূর হয়ে যাবে। যদি কোনো লোন বা ঋণ থাকে, সেখান থেকেও ঘটবে মুক্তি। তাই এই রথযাত্রার দিন যেই বিশেষ কাজটি করতে বলবো, এই কাজটি করতে পারলেই প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার সংসার ভরে উঠবে সুখ শান্তিতে। পুরো ভিডিওটি দেখবেন, এটাই আশা করছি। দেখলে আপনি অনেক কিছু জানতে পারবেন, সমৃদ্ধ ঘটবে আপনার নিজেরই। Rupa creations সকলকে স্বাগত জানিয়ে ভিডিওতে প্রবেশ করব। তার আগে একটি কথা বলবো, কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখবেন জয় জগন্নাথ, একটি লাইক এবং কাছের বন্ধুদের অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে তারাও এত ভালো ভালো ভিডিও দেখতে পায় এবং অনেক কিছু জানতে পারে। দেখুন, পবিত্রতম রথের দিন চলে এসছে। আগামী সাতই জুলাই রবিবার দু হাজার চব্বিশ রথযাত্রা অনুষ্ঠিত হবে। এই রথের দিন দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে প্রভু জগন্নাথ দেব মাসির বাড়ি যান, অর্থাৎ গুন্ডিচার বাড়ি যান। প্রতি বছর এই রথযাত্রা উপলক্ষে পুরী শহর মেতে ওঠে। তাই এই দিন জগন্নাথ দেবকে বিশেষ পুজো করুন। এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠুন, দেরি করে উঠবেন না একদম। ব্রহ্ম মুহূর্তে পারলে উঠে ঘর পরিষ্কার করে নেবেন, করে গঙ্গা স্নান করবেন। যদি একান্তই সম্ভব না হয় তাহলে বাড়িতেই ভালো করে স্নান করে নেবেন এবং তুলসী গাছে কিন্তু জল দিবেন, হ্যাঁ, এটা দিতে ভুলবেন না। এবং সন্ধ্যাবেলায় অবশ্যই নিত্য পুজোর মতো তুলসী গাছে প্রদীপ জ্বালাবেন। জগন্নাথ দেবকে সুসজ্জিত করে তুলবেন ফুল দিয়ে। আর একটি একশো আটটি তুলসী পাতা আর মালা সুন্দর করে বোটার মধ্যে সুতো গেঁথে গেঁথে সুতোর গিঁট দিয়ে দিয়ে মালা পরাবেন, হ্যাঁ, জগন্নাথ দেবকে। তারপর নিজের সাধ্যমতো ভগবানকে ভোগ নিবেদন করুন। সন্ধ্যাবেলায় সেই তুলসী পাতার মালা উঠিয়ে নেবেন আর রাতের বেলা যখন শুতে যাবেন সেই তুলসী মালাটি পরিষ্কার কাপড়ে মুড়ে বালিশ নিচে বালিশের নিচে রেখে দিবেন এবং প্রভু জগন্নাথকে দেবকে মনে মনে স্মরণ করবেন, যাতে আপনার মনস্কামনা জানাবেন প্রভু জগন্নাথ দেবকে। এবং তারপর আপনি নিজের বালিশে মাথা রেখে শুয়ে পড়বেন। প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ ধন্যা সেই তুলসী মালাটি আপনার মাথার নিচে সারা রাত থাকে, তাহলে বন্ধুরা প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন।
পরের দিন ঘুম থেকে উঠে সেই তুলসী মালাটি কোনো পুকুরে ভাসিয়ে দিবেন। যদি বন্ধুরা আপনাদের কোনো ঋণ থাকে তাহলে সেই ঋণ থেকে মুক্তি পেতে চাইলে সেই তুলসী পত্রের মালাটি আপনার লকারে রাখতে পারেন এবং এক বছর পর সেই মালাটি কোনো প্রবাহিত জলে অর্থাৎ পুকুরে বা নদীতে ভাসিয়ে দিবেন। এই কাজটির কথাই কিন্তু আমি বলছি, এই কাজটি যদি করতে পারেন তাহলে প্রভু জগন্নাথের অবশ্যই আশীর্বাদ পাবেন। এবং এই দিন অবশ্যই নিরামিষ আহার করুন এবং প্রভু জগন্নাথকে যে পুজো দিবেন সেই প্রসাদ বাচ্চাদেরকে অবশ্যই বিলিয়ে দিন এবং পারলে একটু দান করুন, একটু মন্দিরে গিয়ে একটু দান করুন, গরিব দুঃখীদের দান করুন, সেবা করুন। তাহলে সেই সেবা করলে কিন্তু প্রভু জগন্নাথ দেব খুশি হবে এবং সেই সেবার দ্বিগুণ জিনিস আপনাকে ফিরিয়ে দিবে। তাই বলবো জয় জগন্নাথ। আগামী রথযাত্রা সাতই জুলাই দু হাজার চব্বিশ রবিবার সুসম্পন্ন করুন, রথের দড়িতে টান দিন এবং বলুন জয় জগন্নাথ। কমেন্ট বক্সে এসে অবশ্যই লিখুন জয় জগন্নাথ এবং একটি লাইক অবশ্যই করে দিবেন। নমস্কার।